আর জান্নাতীদের একশো বিশ কাতার হবে কত কাতার একশো বিশ কাতার তার মধ্যে আশি কাতার হবে উম্মতে মোহাম্মাদি বলেন সুফান আর এই উম্মতে মধ্যে আরো সত্তর হাজার স্পেশাল মানুষ আছে কত হাজার যারা বিনা হিসেবে বিনা আজাবে ডাইরেক্ট জান্নাতে যাবে ইনশাল আমরা এসেছি পৃথিবীতে জান্নাত থেকে এখানে পরীক্ষা দিচ্ছি উদ্দেশ্য আবার সেই জান্নাতেই ফিরে যাওয়া আমরা এখানে থাকতে আসি নাই তো থাকতে আসছি আমরা এখানে আসছি জান্নাত থেকে ফিরে যাব কোথায় ইনশাআল্লাহ জান্নাতে ইনশাআল্লাহ জান্নাত সত্তর হাজার তবে অন্য একটা হারিসে আসছে যে প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার তবে শর্ত কঠিন কিরকম শর্ত সাহাবিরা বসে ডিসকাস করছেন কে হতে পারে তারা কেউ বলছেন তারা হয়তো প্রথম দিকের মুসলিমরা হবেন কেউ বলছেন তারা হয়তো মুজাহিদরা হবেন কেউ বলছেন তারা বদর যুদ্ধের সাহাবিরা হবে ইত্যাদি তখন নবী সাল্লাম আবার চলে আসলেন ব্যাক করলেন ব্যাক করে বলছেন তোমরা কি এই বিষয়ে কি কি বিষয়ে কথা বলছিলে তখন সাহাবীরা বললেন আমরা তো ডিসকাস করছিলাম যে কারা হতে পারে সেই সত্তর হাজার নবীজি বললেন শোনো ওই সত্তর হাজার মানুষ এক নাম্বার ওই সত্তর হাজার মানুষ পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না প্রথম কাজটা কি মানে তারা ইসলাম এত কঠিনভাবে পালন করে যে পাখি উড়িয়ে ভাগ্য গণনা বা হাত দেখা রাশিফল এরকম শিরিকের ধার কাছেও নাই তার শিরিকের ধার কাছেও নাই দুই নাম্বার তারা আগুনের শেখা বা উলকি দিয়ে এই ট্যাটু আছে না ট্যাটু উলকি আকে আগুন দিয়ে এ ধরনের ট্যাটু উলকি তারা আগে না শরীরের মধ্যে এইসব কুলক্ষণে সুলক্ষণে তারা বিশ্বাস করে না তিন নাম্বার তারা অবৈধ ঝাড়ফুঁক করে না অবৈধ ঝাড়ফুঁক করে না বৈধ ঝাড়ফুঁক করা যাবে সুরা ফাতিহা পরে ঝাড়ফুক করা যাবে সুরা ফালাক না সেখলাস পরে পড়া যাবে আয়তাল কুস্তি পরে পড়া যাবে কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুক করা যাবে কিন্তু অবৈধ কিছু ঝাড়ফুক আছে না তান্ত্রিক কবিরাজদের কাছে মানুষ করে এগুলো করা যাবে না আর চার নাম্বার হচ্ছে তারা সর্বাবস্থায় এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে ভরসা করে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে এরা হচ্ছে সেই সত্তর হাজার মানুষের মধ্যে থাকবে ইনশাআল্লাহ এক আমি দাঁড়িয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন আমি যেন সেই সত্তর হাজারের মধ্যে থাকতে পারি নবীজি বললেন হ্যাঁ তুমি সত্তর হাজারের মধ্যে একজন যাও বা আরো দুজন স্বামী দাঁড়িয়ে গেলেন আমার জন্য দোয়া করেন নবীজি বললেন না ও আকাশা অগ্রগামী হয়েছে এভাবে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো বন্ধ হয়ে যেত তো এই দরজা খোলা আছে এই যুগের মানুষও হতে পারে হতে পারে না যে ব্যক্তি শিরিক করে না আল্লাহ ভরসা করে কোনো রকম কুলক্ষ করে না ইসলাম পরিপূর্ণরূপে পালন করে ইনশা আল্লাহ তালা আল্লাহ চাইলে তাদেরকে আল্লাহবাক সত্তর হাজারের মধ্যে আশ্রয় দিবেন অংশ দিবেন ইনশাআল্লাহ তো আমরা বলছিলাম যে আমরা থেকে আসছি ভাই জান্নার থেকে কোথায় যাব ইনশাল্লাহ এর মাঝখানে শয়তানের পথ রয়েছে কিছু শয়তানের ফেতনা কি ফেতনা শয়তান চায় শয়তান কিন্তু ওয়াদা করে আসছে চ্যালেঞ্জ করে আসছে আল্লাহর কাছে কি করছে চ্যালেঞ্জ শয়তান কি চ্যালেঞ্জ করছে জানেন শয়তান চ্যালেঞ্জ করছে যে রব্বি শয়তান বলছে রব্বি মানে হে আমার রব শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আস্তিক শয়তান কিন্তু আল্লাহকে বিশ্বাস করে সে বলছে রব্বি হে আমার রব আনজির নি আমাকে অবকাশ দিন ইলা ইয়াউমি ইউব আসুন কে আমার দিবস পর্যন্ত অবকাশ দিন আল্লাহ বলছেন ফাইন না ক্যামিন আল মুনজরিন যাও তোমাকে অবকাশ দেওয়া হলো কে আমার পর্যন্ত সময় আল্লাহর কাছে এমন বড় কিছু নয় খুব সামান্য এবার সে বলছে রব্বি ফাবিমা আগুয়াইটানি হে আল্লাহ যে আদমের জন্য আজকে আমাকে জান্নাত থেকে বের করে দেয়া হলো না করার কারণে জাহান্নামে নেয়ার জন্যে আমি সরল পথে পেতে বসে থাকবো বসে থাকে না শয়তান খুব ভালো করে জায়গাটা বোঝেন প্রিয় ভাইরা শয়তান চ্যালেঞ্জ করে বলছে সুম্মা এর পরে আমি আসব আদম সন্তানের সামন থেকে কোথা থেকে এই সামন থেকে মানে অর্থ হচ্ছে দুনিয়া মানে আপনাকে দুনিয়ার সমস্ত ফেতনায় এসে প্রলুদ্ধ করে রাখবে কারণ দুনিয়া চোখের সামনে দেখা যায় না দেখা যায় দুনিয়ার অভাবের ধোকা দিবে বেকারত্বের ধোকা দিবে হতাশা এইটা সেইটা স্বামী স্ত্রীর ফেতনা পরিবারের ফেতনা সামাজিক ফেতনা আপনাকে দুনিয়ার এই ফেতনায় এসে ব্যস্ত রাখবে রাখে না এটা হচ্ছে সামন থেকে আসা খালফিহিম পিছন থেকে আসব পিছন থেকে মানে আপনাকে পরকাল সম্পর্কে হতাশ করে দিবে এবং পরকাল সম্পর্কে আপনাকে কুধারণা সৃষ্টি করবে এবং পরকাল সম্পর্কে আপনার মধ্যে একটা গাফেলতি সৃষ্টি করে দিবে যে পরকাল না পরে দেখা যাবে হ্যাঁ পিছনে কি আছে পরকাল না পিছনটা পরকাল তো পরকাল আসবে যখন তখন দেখা যাবে হ্যাঁ বৃদ্ধ হলে তখন তবা করে নিব এখনও কি তারা কি আছে পরে দেখা যাবে শেষ বয়সে এরকম করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখবে পিছন থেকে আবার হতাশ করে দিবে আমার পরকালে আমার জান্নাত হবে না আমি তো এত আমল করতে পারি নাই হ্যাঁ আমার কি হবে আমি আমার আত্মহত্যা ছাড়া কোনো পথ নাই এভাবে হতাশ করে ফেলবে আপনাকে পিছন থেকে শুনবে লাইন নামিন বাই নি আই ডি হিম সামন থেকে আসবো পিছন থেকে আসবো ওয়ান আই ই ম্যান ডানদিক থেকে আসবো ডানদিক মানে কি এটার ব্যাখ্যাও চমৎকার ডানদিক মানে কি আমি বলি ডান পক্ষ খুব ভালো মনে করি না ডান পক্ষ ভালো ডানদিকটা ভালো শুভ মনে করি তো ডানদিক হচ্ছে আপনাকে নেক্সসুরতে সে ঢোকায় ফেলবে ডানদিক মানে কি নেক্সট সুরুতে ধোকায় ফেলবে মনে করেন ডান দিকে ডান দিক মানে ভালো মানে আপনি নামাজ পড়ছেন কিন্তু নামাজের মধ্যে শিরিক ঢুকাই দেবে মানুষ দেখতেছে ভালো করে নামাজ পড়ে নামাজ জাকাত দিচ্ছেন দান সৎকার করছেন মনের মধ্যে রিয়া ঢুকাই দেবে ভালো কাজই তো করছে ঠিক আছে মানে হ্যাঁ এটাও ঠিক ওই যে হালাল হালাল প্রেমের দিকে উদ্যুগ্ধ করার চেষ্টা করবে ডান নেক্সট সুরুতে ধোকা নেক্সট সুরুতে হ্যাঁ নেক্সট মানে আলেম আলেম হয়েছে মানুষ সবাই একদম বড় বক্তা আলেম সব বলছে মনের মধ্যে অহংকার নেক্সট সুরুতে ঢোকা ঠিক আছে বা মনে হচ্ছে যে এক ভাইয়ের গিবতহমত সমালোচনা করাকে সে দিনের পথে সংগ্রাম মনে করছে নেক্সট শ্রোতে ধোকা হ্যাঁ এক ভাইয়ের সমালোচনা করা গিবত করা তার চরিত্র উদ্ধার করে ফেলা এটাকে সে মনে করছে যে দিনের জন্যই করছে ঠিক আছে নেক্সট শ্রোতে ধোকা নেক্স শ্রোতে ডান দিক থেকে মানে কি নেক্সট শ্রোতে আপনাকে ধোকায় ফেলে দিবে না কিন্তু এটা কিন্তু ডেঞ্জারাস এটা কাদের জন্য এটা আবেগ মানুষদের জন্যেই। যারা আল্লাহকে মানে রাসুলকে মানে চেষ্টা করে দিনের পথে চলার জন্য এদেরকে সে ডান দিক থেকে আসবে আর কি মানে আমাদের আমাদের ক্ষেত্রে আল্লাহ পাক হেফাজত করুন বলি আমি আর চতুর্থটা হলো ওয়া আন ইলিহি ইলাইহি মোদের বাম দিক থেকে আসবে এটা কেমন এটা হচ্ছে ফাসেক জালেম শ্রেণীর মানুষ যারা তাদের সামনে মদ জুয়া জেনা সবকিছু উন্মুক্ত করে দিবে এগুলো বিভিন্ন ছোট এক তো এইভাবে চতুর্দিক থেকে শয়তান আসবে এবং বলবে আল্লাহকে বলেছে ওয়ালা তাজিদু অহম শাকিরিন আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকেই শুকরগুজার পাবেন না এটা কি বাস্তব না এখন বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মুসলিম যাকাত দেয় কি দেয় না রমজান মাসে আসছে দেখবেন বেশিরভাগই অনেকে অনেকেই রোজা রাখবে না আছে না রমজান মাসে মানুষ বেপরদা চলছে না রোজা রেখেও মানুষ মাপে কম দিবে না নামাজ পড়েও সুদ খাচ্ছে না মানে বেশিরভাগ মানুষ কিন্তু সত্যি সত্যি আল্লাহর পথে নাই এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ বলছে আল্লাহর সন্তান আছে নাউজবেল খ্রিস্টানরা বলছে না আল্লাহর সন্তান আছে তো বেশিরভাগ মানুষকে আমি পথভ্রষ্ট করে ছাড়বো শয়তান কিন্তু বলে গেছে এবং সেটা কিন্তু বাস্তব হচ্ছে আল্লাহ পাক অন্য স্তরে বলেছেন করি লুমিনা ইভায় শেখুর আমার সুগরগুজার বান্দা খুব কম হবে কি হবে কম হবে হাদিসের মধ্যেও আসছে যে তোমরা তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে কত দল তার মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে কয়টা দল মানে আলাই হিওয়াস হাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছেন তো বুঝতে পারছি যে জাহান নামে বেশিরভাগ মানুষই যাবে অল্প মানুষই জান্নাতে যাবে তবে জান্নাতিদের মধ্যে বেশিরভাগ হবে উম্মতে মোহাম্মাদের মতে ইনশা আল্লাহ আর তবে সুসংবাদ আছে সুসংবাদ কি আল্লাহ রবুল্লা আলমিন আমাদের নবীজিকে একটা ওয়াদা করেছেন এটা গিফট হাদিয়া দিয়েছেন কিরকম হাদিয়া আমাদের নবীজিকে আল্লাপাক বলেছেন হে মুহাম্মদ সাল আলী হাসালাম তোমার উম্মতের মধ্যে কোনো ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনাও করে কিন্তু তার আমল নামায় সিরকের কোনো পাপ থাকে না শিরকের কোনো গোনা নাই আমি তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব সব মানে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মন থেকে পড়েছে আমল করার চেষ্টা করেছে শিরিফ থেকে বেঁচে থাকার চেষ্টা করেছে ইনশাআল্লাহ একদিন না একদিন সে জান্নাতে যাবেই যাবে এটা তো খুশির কথা আমাদের জন্য আল্লাহ পাক আমাদেরকে তাওহিদপন্থী বানাক এবং শিরিফ থেকে বাঁচিয়ে রাখুন এখন মুমিনের সঙ্গত তো বুঝলেন এই সমস্ত গায়েবে আমরা বিশ্বাস করি বলেই আমরা কি মুমিন এই মুমিনদেরকে পাক বলছেন ইত্যাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো কি করো আর মুমিন হলেই মোত্তাকি হওয়া যাচ্ছে না মুমিনদেরকে আল্লাহ পাক বলছেন যে আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করার মানে কি এক কথায় আমি একটা অ্যান্সার দিচ্ছি সুরা হাসরে চলে যান কোন সুরা সুরা হাসর এই সুরার সাত নম্বর আয়াত কত নম্বর আল্লাহ পাক বলেন ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুজু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা যা দিয়েছেন সব গ্রহণ করে নাও রাসূল যা যা দিয়েছেন গ্রহণ করে নাও ওয়া মা নাহাকুম আনহু ফানতাহু রাসূল যা যা নিষেধ করেছেন ছেড়ে দাও সোজা কথা রাসূল যা যা নিষেধ করেছেন ছেড়ে দাও এই একটা মূলনীতি মেনে চলতে পারলেই মানুষ মুত্তাকি হয়ে যাবে ইনশাল এত বেশি কথার দরকার নাই এই একটা মূলনীতি রাসুল যা যা দিয়েছেন নিয়ে নাও রাসুল যা থেকে নিষেধ করেছেন ছেড়ে দাও ইনশাল্লাহ তোমরা সফল হয়ে যাবে মুত্তাকি হয়ে যাবে রাসুল কি দিয়েছেন একটু গুছাই দি আপনাকে এই যে ঘুমাবো আমরা আচ্ছা শুরু করি আপনার চেহারা রাসুল কি আমাদেরকে ক্লিন শেফ চেহারা দিয়েছেন হ্যাঁ আজকে এক ভাই আমাকে টেক্সট করলো কোথায় জানি বাংলাদেশের বাধ্যতামূলক করা হয়েছে একটা প্রতিষ্ঠানে ভর্তি হতে হলে ক্লিন শেপ করতে হবে তো চিন্তা করেন কিভাবে ফোর্স করা হচ্ছে এভাবে তো বলতে পারতেন যে যার ইচ্ছা হয় সে শেফ করবে যার ইচ্ছা হয় সে দাঁড়িয়ে রাখবে এটা চাপিয়ে দেওয়া হলো না হলো এটা চাপিয়ে দেওয়া হলো না আমরা যদি বলি যার ইচ্ছা হয় সে শেফ করবে যার ইচ্ছা হয় চাপিয়ে যার ইচ্ছা হয় সে রাখবে এটাকে চাপিয়ে দেওয়া হলো এটাকে দাড়ি রাখা চাপিয়ে দিলাম কিন্তু তারা বলছে দাড়ি শেফ না করলে ভর্তি হওয়া যাবে না চাপিয়ে দিল না ধ্বংস হোক এদের কি হোক এদের ধ্বংস হোক আল্লাহবাক ধ্বংস করুক এদেরকে যারা নবীর সুন্নতকে এভাবে জবাই করে এদেরকে ধ্বংস করুক আল্লাহ একটা মানুষ একা একা করে একটা জিনিস একা একা সে করে একা একা সে নিজের আমল মনে করে করে তার কাছে মনে হয় সে মনে করে হ্যাঁ এটা একটা গোনার কাজ করছি এক সময় ছেড়ে দিবো ইনশাল্লাহ মনে করেন এমন মানুষ এদেরকে আল্লাহ মাফ করে দিবে ইনশাল্লাহ এই মানুষগুলোকে আল্লাহ করে আমি আল্লাহকে চিনি আমার কাছে মনে হয় আমি আল্লাহকে চিনি একজন মানুষ মনে করে একটা শেফ করতেছে কিন্তু তার মনে হয় যে না আসলে শেফ করাটা খারাপ কাজ এটা খারাপ কাজ এটা আসলে আমার আমি বাধ্য হয়ে করছি বা করতে হচ্ছে ইনশাআল্লাহ আমি আর আরেকটু বড় হলে ছেড়ে দিব ইনশাআল্লাহ আল্লাহ চাইলে তাকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ আর একজন আর একজন এটাকে করতে বাধ্য করছে না এটা করতেই হবে রাখা যাবে না শুনলো এটা কাটতে হবে শেফ করতে হবে এ মাফ পাবে না ইনশাআল্লাহ তা ইল্লা মাশাআল্লাহ ইল্লা মাশাআল্লাহ চাপিয়ে দেয় খুব খারাপ জিনিস কেন চাপিয়ে দিবেন আপনি কেন চাপিয়ে দিবেন আর একজন পুরুষের সৌন্দর্যই তো হচ্ছে দাড়ি আমি তো আফসোস করি যে দাঁড়িয়ে না এই চেহারায় কত আফসোস করি যে মানুষ আপনাদের দাড়ি দেখলে আমার হিংসা হয় ঈর্ষা হয় এটা ঈর্ষা হিংসা না এটা কি ঈর্ষা গাল ভর্তি দাঁড়িয়ে থাকবে দেখে কত চমৎকার লাগে মাসাল আমাদের নবী সাল আলী হাসাল্লামের চেয়ে কোনো হ্যান্ডসাম পুরুষ আছে ছিল কখনো নবী সাল আলী হাসলামের দাড়িগুলো এত সুন্দর ছিল দাঁড়ি দিয়ে খুশবো বের হতো সুহান এমনিতেই দাড়িতে মেহেদি না দিয়েই দাড়ি একটু ব্রাউন রঙের দাড়ি ছিল মেহেদি দেওয়া লাগতো না এমনি ব্রাউন কালার দাড়ি বুঝতে পারছেন না বোনা অনেক টকটকা ফর্সা মানুষ ছিলেন তিনি আমাদের একদম উপর লেভেল থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত সব এখন পশ্চিমে কালচারে চলছে কোন কোন জায়গায় এমন টয়লেট দেখা যায় যে পেশাব করার বুদ্ধি নেই দেখেন নাই হয় একটা তো করতে হয় বা পায়ে ভর দিয়ে কোন পায়ে এখন এই যে ইংলিশ কমোডে আপনি বা পায়ে ভর দিয়ে কেমনে করবেন বলেন দেখি কিভাবে সুযোগ আছে আর পাবলিক টয়লেট যদি হয় তাহলে ওইটা ওইটা ওটাতে বসলে কাপড় এগুলো পাক থাকবে ওটাতে নামাজ হবে চিন্তা করেন তো এটা সুচিবায়ও হয় না আচ্ছা সব জায়গায় পশ্চিমের সভ্যতা ঢুকে গেছে এখন সব জায়গায় বাথরুম থেকে শুরু করে একদম ওই বিশ্ব পরিচালনা পর্যন্ত সভ্যদের শূন্যতা চলছে আর কিছু দেখলাম যে এরকম কিছু বোল বা বাটির মতো রেখে দিয়েছে ওখানে দাঁড়ায় দাঁড়াই ধরে ধরে করতে হবে হ্যাঁ এখন এখন দেখা যায় কোনো মানুষের হাইট ছয় ফুট কোনো মানুষের পাঁচ ফুট কোনো মানুষের চার ফুট এখন যদি ম্যাচ না করে আমি কি করবে যদি ঠিক না হয় কি করবে চিন্তা এগুলো দেখেন নাই মনে হয় দেখবেন ঘুরতে থাকেন আল্লাপাক কি বলেছেন সিরু জমিনে বিচরণ করো জমিন ঘুরে দেখো দেখো দিবিন আল্লাহর বিধান যারা অস্বীকার করেছে ওদের কি পরিণত হয়েছে দেখো ঘুরতে বলেছেন পাক তো দেখেন আমাদের সব সুন্নত গুলো কেন জানি আস্তে আস্তে ওইদিকে চলে যাচ্ছে পাক বাঁচাকে আমাদেরকে চেহারা থেকে শুরু হবে আপনার কথাবার্তা আপনার চাল চলন আপনার আকিদা পোশাক পরিচ্ছেদ বাথরুম পরিবার আপনার ব্যবসা আপনার ইবাদত জিকির রাজগার তাজবিদ আলিল সমাজ পরিচালনা এবং রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেকটা কাজ নবী সাল আলী আসাল্লামের সুন্নত মতো করার পাক্কা নিয়াদ করতে হবে কতটুকু পারি না পারি আল্লাহ দেখবেন কিন্তু চেষ্টা করতে হবে সব ব্যক্তি পর্যায়ে তো পারবো নাকি এখানে তো আমাকে কেউ ফোর্স করবে না করবে আমি যদি দাড়ি ছেড়ে আর কারো কিছু বলার আছে আপনি যদি হালাল খান কেউ কিছু ফোর্স করবে আপনাকে আপনি নামাজ ঠিক মতো পড়েন রোজা রাখেন তসবি তহালিল করেন সিগিরাজগার করেন আপনার পরিবারে পর্দা কায়ম করেন কেউ কি ফোর্স করবে আপনাকে উপরের লেভেলে হয়তো আমরা ইমপোজ করার ক্ষমতা আমাদের নাই ওটা পরে আগে ব্যক্তি জীবন ঠিক করেন আগে ব্যক্তি জীবন ঠিক করেন পরিবার ঠিক করেন আপনার অর্থনীতি ঠিক করেন ইনশাল আয়লা আল্লাহাকে আমাদেরকে প্রকৃত মুত্তাকি বানিয়ে দেবেন সব আল্লাহ বলছেন প্রকৃত মুত্তাকি হও কেমন করে আল্লাহকে ভয় করো হাক কত ভয় করার মতো ভয় করো ভয় করার মতো ভয় মানে কি জীবনের কিছু অংশ ইসলাম পালন করব বাকি অংশ করব না এমন নাকি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম পালনের চেষ্টা করব কোনটা জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলাম পালন করার তৌফিক দান করুন আল্লাহকে ভয় করো ভয় করার মতো করে ভয় করো আরেকটা কথা বলেছেন আল্লাহ পাক ওয়ালা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ পরিপূর্ণ মুসলিম কি জিনিস যে ব্যক্তি বেপর্দায় চলে এক মহিলা আবার মাসা নামাজও পড়ে পরিপূর্ণ মুসলিম হলো কি একজন ব্যক্তি পাঁচ নামাজি আল্লাহ কিন্তু টেবিলের নিচ দিয়ে ঘুষ নিচ্ছে পরিপূর্ণ মুসলিম হলো একজন ভাই রোজাদার মাসা রোজা রেখেছেন কিন্তু রোজা রেখে ব্যবসা করছেন মাফে কম দিচ্ছেন পরিপূর্ণ মুসলিম হলো একজন যুবক আল্লাহর জন্য কাজ করছে মাসা আবার এদিকে হারাম সম্পর্কে লিপ্ত পরিপূর্ণ মুসলিম হলো কি পরিপূর্ণ মুসলিমের সংজ্ঞা বোঝানোর জন্য কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই পরিপূর্ণ মুসলিম মানে উদ কাফা তোমরা ইসলামের হুকুম হাকামকে পরিপূর্ণরূপে গ্রহণ করো ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো বাস এখন একসাথে কি সব আমল করা যায় যায় না কিন্তু চেষ্টা তো করা যায় নাকি আমরা শুরু করি আমরা চেষ্টা করি ব্যক্তি পর্যায়ে থেকে শুরু করি পরিবারটা ঠিক করার চেষ্টা করি হালাল খাওয়ার চেষ্টা করি এবারত বাড়িয়ে দেই দিনের জ্ঞান অর্জন করি ওলামে কেরামে সৌমতা থাকি আল্লাহর ফিকির বাড়িয়ে দেই ইনশাআল্লাহ তাহলে পাক অনেক বড় জায়গায় নিয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে এই আয়াতটা বোঝার তৌফিক দান করুন বলি আর আমাদের সবাইকে পাক পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দান করুন ইমানের ছয় পিলারের উপর বিশ্বাস করার তৌফিক দান করুন এটাকে মুখে স্বীকার করার তৌফিক দান করুন কাজেও বাস্তবায়ন করার তৌফিক দান করুন পাক আমাদেরকে পরিপূর্ণ মুত্তাতি বানিয়ে দেন আল্লাহকে ভয় করার মতো করার তৌফিক দান করেন এবং পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক পাক দান করেন দুইটা এক্সাম্পল দিয়ে আমি শেষ করবো পরিপূর্ণ মুসলিমের এক্সাম্পল আল্লাপাক দিয়েছেন ইব্রাহিম আলী ইসালামের মতো কোথায় ইব্রাহিম আলী ইসালামের স্ত্রীকে এবং সন্তানকে আল্লাপাক বলছেন রেখে আস ওই মক্কার জনমানব জায়গায় ওই মক্কায় কোনো মানুষ ছিল কোনো খাবার কোনো পানি ইব্রাহিম আলী ইসালাম কি বলেছিলেন আল্লাহ আমি কেন তাকে এখানে রেখে আসব কি যুক্তির পিছনে কি লজিক কি সায়েন্স বলেছিলেন নাকি আল্লাহ পাক বলেছেন বাস আমল করেছে সেই সামি'না ওয়া তু'না শুনলাম মানলাম শুনলাম মানলাম শুনলাম মানলাম এর নাম ইসলাম কোনো প্রশ্ন করা যাবে না প্রত্যেকটা প্রশ্নের উত্তর আছে ঠিকই প্রতিটা প্রশ্নের উত্তর ঠিকই আছে কিন্তু সব উত্তর বোঝার জ্ঞান আল্লাহ আমাকে দেন নাই নামাজ যে আল্লাহ পাক করতে বলেছেন নামাজ পড়লে আমরা পরকালে জান্নাতে যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নামাজ পড়ার মধ্য দিয়ে আমাদের সমাজের ঐক্য হবে ইত্যাদি অনেক ব্যাপার আছে আপনার ফিজিক্যালও অনেক উপকার আছে নামাজ পড়লে শারীরিক অনেক উপকারও আছে কিন্তু সবকিছু তো আর ব্যাখ্যা করার প্রয়োজন নাই আল্লাহ বলেছেন করো নিশ্চয়ই এর মধ্যে আছে বেশ আল্লাহ বলেছেন জাকাত দাও জাকাত দিতে আল্লাহ বলেছেন দিতে হবে এটা কেন দিব আল্লাহ কি অন্যকে খাওয়াতে পারেন না আমাকে খাওয়াতে হবে কিনা এত যুক্তি তর্কের দরকার নাই আল্লাহ বা জাকাত দিতে বলেছেন নিঃসন্দেহে এর পিছনে অর্থনৈতিক সমৃদ্ধি আছে আল্লাহ বলেছেন রমজান মাসে রোজা রাখো এটা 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 রাখলে আধ্যাত্মিক অর্ধ অর্জন হবে তাকু অর্জন হবে আমরা রমজান মাসে তার আবি পড়ি ইবাদতের মৌসুম কোরআন খতম দেই আমরা জিকির করি অন্যকে ইফতার করাই জাকাত দেই সৎকাতল ফিতর দেই কত ইবাদত করি রমজান মাসে আল্লাহ বা করতে বলেছেন এর পিছনে আরো অনেক কল্যাণ আছে হয়তো আমরা জানি না আমার শরীরে হয়তো এমন অনেক সমস্যা হতো যেটা রমজান মাসে রোজা রাখার ফলে শরীর ঠিক হয়ে গেছে হবে না অজু করি আমরা অজু করি পবিত্রতা অর্জন করার জন্য নামাজের জন্য কিন্তু এই অজু করার বদৌলতে অনেক ভাইরাস ব্যাকটেরিয়া থেকে আল্লাহ আমাদেরকে বাঁচান বাঁচান না সব কিছুর পিছনে কোনো না কোনো কারণ আছে সব কারণ হয়তো আমার জানা নাই এই জন্য আল্লাহ বলেছেন সামি আনা আত আনা এর নাম মুসলিম শুনলাম মানলাম এর নাম মুসলিম সব এত প্রশ্ন করা যাবে না ওইটা কেন এইটা কেন পর্দা কেন এ যুগে পর্দা কেন ইসলামের চোরের হাত কাটার বিধান কেন কেন হাত কাটার বিধান এই এলাকায় যদি একটা চোরকে সবার সামনে হাত কেটে দেয় কেউ এলাকায় চুরি বাড়বে না কমবে কি মনে হয় আপনাদের আর যদি তাকে বিভিন্ন বের করে দেন ছেড়ে দেন চুরি আরো বাড়বে না কমবে আরো বাড়বে আরো বাড়ব দেখবে যে ধর্ষণ করলে কোনো শাস্তি নাই আরো করব মদ খাইলে কোনো শাস্তি নেই আরও খাবো চুরি করলে কোনো শাস্তি হয় না আরও করব বাস এই তো বাড়তেই আছে দিন দিন এগুলা আর যদি সবার সামনে ধরে একটা ধর্ষককে ফাঁসি দিয়ে দেন আর ভয়ে কেউ ধর্ষণ করার চেষ্টা করবে না পাকের বিধান প্রতিটাই করলাম কর এখন মানুষকে এগুলো বোঝাতে হয় আফসোস কিছু মানুষ বলে ভাই সব জায়গায় ধর্ম টেনে আনবেন না সব জায়গায় ধর্ম টেনে আনব না মানে কি সব জায়গায় আপনার মন করা বিধান টেনে আনবেন না সব জায়গায় ধর্ম ঠিকই চলবে আমাদের এটা কি শুধু ধর্ম না জীবন ব্যবস্থা জীবন ব্যবস্থা কি পুরো জীবন কেন্দ্রিক হয় না এখানে ব্যক্তি জীবনের হেদায়ত নাই এখানে পারিবারিক হেদায়ত নাই অর্থনৈতিক হেদায়ত নাই সামাজিক হেদায়ত নাই তাহলে সব জায়গায় ইসলাম চলবে না কেন কেন চলবে না এটাই হলো আমাদের এখনকার বিশ্বের চ্যালেঞ্জ এই জায়গায় সবাইকে আবার পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক আল্লাপাক দান করুন বলি আমি আরেকটা এক্সাম্পল দিব হ্যাঁ সন্তানকে কুরবানি করতে বলেছেন পাক মনে আছে ইব্রাহিম আলী কি বলেছিলেন কেন এই ছোট্ট বাচ্চাটাকে হত্যা করব জবাই করব। আল্লাহ পাকের হুকুম এসেছে চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে আল্লাহ বাক তো চান নাই যে সন্তান হত্যা সন্তানকে হত্যা করা হোক আল্লাহক পরীক্ষা নিয়েছে আল্লাহ পরীক্ষা নিয়েছে ওই স্মৃতি কেয়ামত পর্যন্ত মানুষ কি ঈদুল আজ পালন করে না শুধুমাত্র ওই স্মৃতির ফলে দেখবেন কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষের পেটের মধ্যে খাবার যায় ওই যে কুরবানি দেয় খেয়াল করে দেখবেন তাই না কোটি কোটি মানুষ সেই বস্তু খায় না একটা ঘটনাকে দিয়ে আল্লাহ বলে আলামিন কেয়ামত পর্যন্ত মিলিয়ন মিলিয়ন মানুষকে খাওয়ানোর ব্যবস্থা কর এটা একমাত্র ব্যাখ্যা নয় আমি জাস্ট একটা ব্যাখ্যা করলাম আর অনেক ব্যাখ্যা আছে এটা একটা পরীক্ষা আল্লাহ রব্লাহ আলেমের প্রতিটা বিধানী মানবাতার কল্যাণে চোখ বন্ধ করে বিশ্বাস করলে সে মুসলিম আল্লা বাকে এটাই বলছেন বলে কেমন না ভুলেও মৃত্যুবরণ বরণ করো না বলে আর কেমন না ভুলেও মৃত্যুবরণ করো ইল্লা ইল্লাহ ওয়াং মুসলিমুন পরিপূর্ণ রূপে ইসলাম কবুল না করে আত্মসমর্পণ না করে ভুলেও মৃত্যুবরণ করো না মৃত্যু কবে আসবে জানি তাহলে কি অপেক্ষায় বসে থাকব। নাকি এই সুযোগ থাকতেই পরিপূর্ণ মুসলিম হবো কোনটা খালি একটা কাজ করতে হবে আল্লাহ রাসুল যা দিয়েছেন তা গ্রহণ করব যা ছাড়তে বলেছেন ছেড়ে দেব কোরআনে যা আছে আমল করার চেষ্টা করব যা নাই ছেড়ে দেব যদি দেখা যায় বাধ্য হয়ে আমি পাপে লিপ্ত হয়ে যাচ্ছি হতাশ হবেন না তবা করে আবার ফিরে আসবেন পথ চলতে গিয়ে হোঁচট খেয়েছেন ভালো পথে চলছেন কিন্তু হোঁচট খেয়েছেন হতাশ হবেন না উঁজু করবেন নামাজ পড়ে আবার তবা করবেন ইনশাউল যতবার পাপ হবে ততবার তবা করবেন ইনসাউল পাক আমাদের চেষ্টা দেখবেন ইনশাল্লাহ আমল দিয়ে কেউ জান্নাতে যাবে না আমল দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না পাক যাকে রহম করবেন দয়া করবেন শুধু সে ব্যক্তি জান্নাতে যাবেন আর ইনশাআল্লাহ যদি আমরা চেষ্টা করি মন থেকে একশো পার্সেন্ট চেষ্টা করি ইনশাল্লাহ পাক ওই চেষ্টার অসিলে হলেও আমাদেরকে মাফ করে দেবেন ইনশাল্লাহ আমরা আশাবাদী পাক আমাদের সবাইকে ক্ষমা করবেন ইনশাল